তো বন্ধুরা সব দেখতে পাচ্ছেন যে এলাকায় প্রচুর হারে বৃষ্টি হচ্ছে। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে বলে যার কারণে আমি বেরোতে পারছি না। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আজকের বিকেলের ওয়েদারটা কেরম। তো যাই হোক, এটা হচ্ছে বিকেলের ওয়েদার। এই বিকেলের ওয়েদার আমি গাড়িটা নিয়ে বেরিয়ে যাচ্ছি কত দূর। আর বাইরে তো বেরিয়েছি, বাইরের ওয়েদারটা আরও খারাপ। কি খারাপ যে প্রচুর হারে কালো মেঘলা আকাশ হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে। যাক, আমি অবশেষে কোথায় এসেছি আপনারা দেখলে বুঝতে পারবেন, নিশ্চিন্তপুর স্টেশন। তো যারা বাংলাদেশ থেকে দেখছেন ভাই, আমার বাড়ি থেকে 20 কিলোমিটার দূরে নিশ্চিন্তপুর স্টেশন। তো এখানে এসেছি। তো যাই হোক, এখানে স্টেশনে দেখতে পাচ্ছেন প্রচুর হারে বৃষ্টির কারণে এখানে লোকজন খুবই কম। এটা কত সুন্দর স্টেশনের পরিবেশ দেখুন। তো যাক, আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে এটাও বলবেন। এটা হচ্ছে নিশ্চিন্তপুর বাজার। যাই হোক, অনেকটা আপনাদের সঙ্গে বকর বকর করেছি। আমি আমার গাড়িটা নিয়ে চলে যাব, কারণ বাইরে প্রচুর হারে বৃষ্টি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এরকম রোডে বৃষ্টিটা হচ্ছে। তো এত কষ্টের মধ্যে ভিডিওগুলো করা, সবাইকে বলবো ভিডিওগুলো দেখছেন ভাই একটু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ভিডিও করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিও থেকে যারা কমেন্ট করবেন, নতুন যারা প্রোফাইল কিংবা পেজ খুলেছেন তাদেরকে আমি প্রত্যেককে ফলো করব।